আসসালাম।
আরেকটা দাও, আরেকটা।
নে।
আমাকে কি করতে দিয়েছো?
না, তারপরে দোয়া লাগে না, এরকম তার আসতে পারেনি, পারিছি বল। এটা হচ্ছে ভাই সালাম পৌঁছে দিয়া।
আমাদের ভাই, আমাদের বড় ভাবি, আমাদের বড় ভাবি।
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন আমাদের নেতার জন্য।
দোয়া তো এখানে যে রয়েছে তো থাকছে, থাক, পর কথা হবে।
তুমি ফাঁকি দিয়ে যায়। ফাঁকির বদলি করি ফাঁকা।
হ্যাঁ
আগা মাথা মারেন, আগা মাথা।
ভাই
মারো মারো মারো।
হ্যাঁ বন্ধু রাফি,
আচ্ছা, তুমি ভালো আছো?
ঠিক আছে, এসব সন্ধ্যের পর আমাদের ঘরে মাথাতে পা বন্ধ মারছে না।
আচ্ছা চলো এবার আয়। এইসব কর্মসূচি নিয়ে বলে থেকে যেতে হবে মাঠে কন্টিনিউ। যখন যে বাজারে চান্স পালে ভেড়েছে সবাই মিলে, হ্যাঁ না জিমে যাবে। আর সময়ও খুব বেশি কিন্তু নেই, হিসেব করছি না, পঁচিশ পঁচিশের ভিতরে ক্লিয়ার হবে, অসুবিধে নেই, অসুবিধা নেই। কি যাও
নেতা ছাড়া কোনো উপায় নেই।
শুধু ইনশাল্লাহ বলে বেঁচে যাবে। একটু ব্রেক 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 ভাই, দোয়া করো ভাই, সালামটা দিই। আসসালামু আলাইকুম। হ্যাঁ চলো, পেয়েছেন? ঠিক আছে বাজি, আসসালামু আলাইকুম। ধানের শীষের পক্ষে দোয়া চাই বাপ।
ইনশাল্লাহ।
হ্যাঁ বাপ, আসসালামু আলাইকুম।
আমার লাগবে না, আমার লাগবে না, আপনি যান।
আরে
হ্যাঁ আমি দোয়া করবেন।
আপনি যান, লাগবে না,
না না না, হয় নিতি হয় নিতি হয়।
নিতে হয় নিয়ে এটা এটা না নিলি
আমার লাগবে না। লাগবে না, দিচ্ছে ভাই, এটা সালাম দিচ্ছে বলছে। হ্যাঁ সে ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে,
তাহলে আগে নিতে হবে।
চলো চল চল, ওই তো দিয়েছি, ঠিক দিতে থাকুক।
আল্লাহ, আসসালাম। হয়ে গেছে মানে এইটুকু হলেই হবে। চলো চলো,
মেম্বার
আসবো না, ডাকছে।
যান সামনে যান।
এইটুকু কাজ করবো, তোর মাঝখানে দাঁড়িয়ে ছেলে পেলে হাতে স্লোগান, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, যার ভোট কাছাকাছি
হ্যাঁ,
নেতা আছে,
তো সবাই উত্তর দেবে।
নেতা আছে।
ফিরোজ ফিরোজ ভাই সালাম নিন,
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
ফিরোজ ভাই সালাম নিন, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ভোট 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 চাই, ধানের শীষে ভোট চাই, ভোট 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 চাই।
ভোট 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 চাই, ভোট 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 চাই, ধানের শীষে ভোট চাই, ভোট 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 চাই, ধানের শীষে ভোট চাই, ভোট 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 চাই।
ভোট দেবেন কিসে?
ভোট দিবেন কিসে?
ধানের শীষে ভোট দেবেন কিসে?
ধানের শীষে। ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দেব কিসে?
ধানের শীষে। ভোট দেব কিসে?
ধানের শীষে।
ফিরোজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন। ফিরোজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
ফিরোজ ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, বেগম জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ফিরোজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ফিরোজ ভাইয়ের সালাম নিন। ভোট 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 চাই, ধানের শীষে ভোট চাই, ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট চাই, ভোট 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 চাই, ধানের শীষে ভোট দেব কিসে?
ধানের শীষে। ভোট দিব কিসে?
ধানের শীষে।
মালিক ভাই তো সামনে থাকলে ভালো। এই এই তুই ভাই মেম্বার।
রেখে রেখে দিলে আমার মতো।
আমি আর ছেলে বড় হয়ে গেছে, জোর করে মেয়ে রেখে ফেলেছে, সেটা
হ্যাঁ, ঠিক। কথাটা তোমার কাছে।
ঠিকই কইছি, ঠিকই কইছি।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিন, ফিরোজ ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট চাই, ভোট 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 চাই, ধানের শীষে ভোট দেবো কিসে? ধানের শীষে ভোট দেবো কিসে? ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
এই যে রঘুনাথপুরে লিফলেট বিতরণ করলাম।
এত লোকের মিছিল কেউ কথাই বললো
হ্যাঁ হ্যাঁ, এই গেছে এখন এই যে শেষ করে দিচ্ছি কথা বলি।
আমি একটু কথা বলি, তাহলে আপনার উত্তর দিন।
ঠিক আছে।
এই নেতা কি আছে? আগামী দিন ধানের শীষ নিয়ে পার্লামেন্টে যাবে নেতা কি আছে? আরে ভাই কোন নেতা? আরো জোরে তালে দিয়ে, তালে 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 খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ফিরোজ ভাইয়ের সালাম নিন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, নবীন প্রবীণের সকল ভোট। ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? এই নেত্রী কি আছে? আপোষ করেন এমন কোন নেত্রী আছে? আরে ভাই কোন সে নেত্রী? খালেদা জিয়া তারেক রহমান, ভোট দেবো কিসে? ধানের শীষে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা অল্প সময়ের জন্য রাখালগাছি ইউনিয়নের রঘুনাথপুর বাজারে আপনাদের সহযোগিতায় স্থানীয় রঘুনাথপুর এলাকার বিএনপি এবং ইউনিয়নের দায়িত্বশীল নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা এই লিফলেট বিলি করলাম। আপনারা এই কাজটা, আমাদের কাছে লিফলেট আছে, না হলে শহর থেকে লিফলেট এসে প্রত্যেকের বাজারে বাজারে এই কাজটা আপনাদের নিজ উদ্যোগে করতে হবে। আর প্রয়োজনে হাটের দিনে এগুলো করবেন, ওই জায়গায় বিশ পঞ্চাশ জন যাই থাকেন ধানের শীষের পক্ষে মিছিল করবেন, ঠিক আছে? এই কাজগুলো অব্যাহত রাখতে হবে। এখানে যারা দায়িত্বশীল আছে, যাদের যাদের যেখানে হাট, প্রয়োজনে অফিসতে আপনারা লিফলেট নিয়ে আসবেন। লিফলেট।